আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ নিয়মে একটি গোল গলা কাটিং করে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি 3 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিয়ে নিলাম। তো দেখেন আমি নিচেও সেমভাবে 3 ইঞ্চি পরিমাণ একটি দাগ দিব। তো আমাদের গলার ছড়ানো হবে 6 ইঞ্চি পরিমাণে। তো দেখেন দাগ দেওয়ার পরে আমি দাগটাকে খুব সুন্দর করে সোজা করে দাগ দিব। তো বক্রমের বন্ধ সাইডটি অবশ্যই আপনার দিকে ফিরিয়ে রাখবেন। তো দেখেন এবার আমি কি করব, উপরে হাফ ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব আমাদের সেলাইয়ের মার্জিনের জন্য। তো দাগ দেওয়ার পরে এভাবে আমি কোণে কোণে করে দেখেন আমি গলার ঢিপটা নিব। তো আমাদের গলার ঢিপ হবে 6 ইঞ্চি পরিমাণে, আপনি চাইলে কম বেশি করতে পারেন। তো দেখেন আমি 6 ইঞ্চি পরিমাণে গলার ডিপ নেওয়ার পরে আমি একটি সুন্দর করে দাগ দিয়ে দিব। দেখেন এভাবে আপনি দাগ দিয়ে একটি বক্স সিস্টেমে করবেন। তো করার পরে দেখেন আমি কিন্তু গলাটা কাটিং করব কিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটি চকলেটের বাটার মুখ। তো আপনি এভাবে একটি বাটার মুখ দিয়ে কাটিং করতে পারেন। যে কোনো চকলেটের বা বিস্কিটের বাটার মুখ দিয়ে আপনি এভাবে খুব সহজেই গোল গলা কাটিং করতে পারেন। তো দেখেন আমি কিভাবে রাখলাম, কিভাবে রেখে দাগ দিলাম। তো আপনি কিন্তু খুব সহজ নিয়মে আপনি একটি গোল গলা কাটিং করতে পারেন। তো অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি বাসায় বসে অবশ্যই আপনি ট্রাই করবেন গোল গলাটি কাটার জন্য। তো দেখেন এবার আমি কি করব, আমি 1 ইঞ্চি পরিমাণে চারপাশে খুব সুন্দর করে একটি দাগ দিয়ে দিব। তো দেখেন আমি কিন্তু 1 ইঞ্চি পরিমাণে আমাদের বক্রমটা কিন্তু 1 ইঞ্চি পরিমাণে থাকবে। তো এভাবে যদি আপনি দাগ দিয়ে গলাটা কাটিং করেন তাহলে কিন্তু আপনাদের গলাটা দেখতে একুরেট হবে, গলাটা খুব সুন্দর সোজা হবে। তো দেখেন আমি চারপাশে কিন্তু এভাবে 1 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে তারপর গলাটা কাটিং করে নিব। তো দেখেন এবার আমি প্রথমে আমাদের গলার বাহিরের অংশটা কাটিং করব। দেখেন আমি এভাবে খুব সুন্দর করে রাউন্ড করে কাটিং করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। তো দেখেন এবার আমরা কি করব, গলাটাকে খুব সুন্দর করে স্লোলিভাবে রাউন্ড শেপ দিয়ে গলাটা কেটে নিব। তো দেখেন আপনি কিন্তু খুব স্লোলিভাবে গলাটা কাটিং করবেন, তাহলে কিন্তু আপনাদের রাউন্ড শেপটা খুব সুন্দর হবে। তো দেখেন আমি গলাটা কিভাবে কাটিং করে নিলাম। তো অবশ্যই আপনারা বাসায় বসে কিন্তু খুব সহজ পদ্ধতিটা ট্রাই করতে পারেন। তো দেখেন আমাদের গলাটা কিন্তু কাটা হয়ে গেল। তো এবার আমি গলাটা বসিয়ে নিব। তো দেখেন আমি আপনাদেরকে কাটার পরে আপনাদের গলার ডিপটা দেখিয়ে দিচ্ছি। আমাদের গলার ডিপটা কিন্তু এভাবে 6 ইঞ্চি পরিমাণে হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।